জীবন কত দ্রুত বদলে যায়, তাই না? কিন্তু কিছু স্মৃতি আমাদের পিছু ছাড়তে চায় না। চোখ বন্ধ করলে আজও মনে পড়ে সেই চেনা স্কুল মাঠটা। স্কুলের টিফিনের ঘন্টার শব্দ শুনলেই সবাই দৌড়ে যেতাম টিউবওয়েলে পানি নিয়ে দুষ্টুমি করতে। আজ অবশ্য টিউবওয়েলটি কেউ ব্যবহারই করে না, যা আজ শুধু স্মৃতির পাতায়। স্কুলের চেনা দরজা আজ বড়ই অচেনা। তার দেয়াল আমায় কাছে টানছে, আর জানালা সে আমায় ভেতরে আসতে বলে, কিন্তু অদৃশ্য দেয়াল তা হতে দেয় না, কেমন জানি বাধা দিয়ে রেখেছে। জানালা খুললে আজও কল্পনার চোখে ভেসে বেড়ায় বন্ধুদের নিয়ে সেই আড্ডার কথা। ক্লাসের শিক্ষক এসে পড়ানো শুরু করত, তখন নিজের মাঝে কেন জানি ভয় হতো। জানালা খুললে আজও নিজেকে ধরে রাখা যায় না। তবে আজ থাক, ফিরে যাওয়া যাক স্কুল জীবনের শেষ দরজার সামনে। রবীন্দ্রনাথ ঠাকুর, পঞ্চম শ্রেণী। স্কুল জীবনে সকালটা শুরু হতো মাঠে পিটি করে। এখানকার পতাকা আর জাতীয় সঙ্গীত এর সৌন্দর্য বাড়িয়ে দিত কয়েক গুণ। স্কুলের ঘন্টা বাজলে সবাই দৌড়ে বেরিয়ে যেতাম ক্লাসরুম থেকে, ছুটে যেতাম মাঠে খেলা করার জন্য। এখন অবশ্য এগুলো সব স্মৃতির পাতায় রয়েছে। ক্লাসরুমের দরজাগুলো আজও ডাকে ভেতরে আসার জন্য। ভেতরে গেলে মনে হয় সবকিছু যেন আগের মতো যদি হয়ে যেত তাহলে কেমন হতো। আসলে সবকিছু সবসময় একই থাকে না, জীবন এটাই শেখায়। কখনো ক্লাসের বাহিরেও ক্লাস। সেই দিনগুলোতে ফিরে যাওয়ার ইচ্ছা আজও খুব প্রবল, কিন্তু সময়ের সাথে সাথে সবকিছু যেন আকাশে মিশে গেছে, একরকম কুয়াশার মতো। এসব ভেবেই আজও পথ চলা এক নতুন দিগন্তের আশায়।